আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আরবি হরফ উনত্রিশটি এর মাখরাজ শিখব। মাখরাজ হলো সতেরোটি। চলুন শুরু করা যাক। এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা, হামজা হা, খুবই নরমভাবে হামজা হা হলকের শুরু হইতে দেখতেই পাচ্ছেন যে ডট দেওয়া চিহ্ন আছে সেখান থেকে হবে হামজা হা, হামজা হা। দুই নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা, আইন হা। দেখতে পাচ্ছেন গলার মাঝখানে যে লাল চিহ্নটি আছে সেখান থেকে দুই নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা, আইন হা, একটুখানি চাপের মতো করে আইন হা, হা, আইন হা। তিন নম্বর মাখরাজ হলকের শেষ ভাগ হইতে গাইন খ, গাইন খ। হলকের শেষ ভাগ হইতে যেখানে লাল চিহ্নটি দেখতে পাচ্ছেন সেখান থেকে উচ্চারণ করবেন হলকের শেষ ভাগ হতে গাইন খ, গাইন খ, গাইন খ। চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে কফ, কফ, কফ। দেখতে পাচ্ছেন জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে যেভাবে চিত্র দেয়া আছে সেভাবে উচ্চারণ করবেন কফ, কফ, কফ। একটা টোলের মতো উচ্চারণ হবে সেভাবে উচ্চারণ করবেন কফ, কফ, কফ। পাঁচ নম্বর মাখরাজ জিহ্বার গোড়া হতে একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে কাফ, কাফ। জিহ্বার গোড়া হতে একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে কাফ। চিত্রে যেভাবে দেখতে পাচ্ছেন সেভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন কাফ, কাফ, কাফ। ছয় নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে জিম শিন ইয়া, জিম শিন ইয়া, জিম শিন ইয়া। যেভাবে চিত্রে দেখতে পাচ্ছেন সেভাবে উচ্চারণ করবেন জিম শিন ইয়া। সাত নম্বর মাখরাজ জিহ্বার গোড়ার কিনারা উপরে দাঁতের মাড়ির সাথে লাগিয়ে দদ, দদ। জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির সাথে লাগিয়ে দেখতে পাচ্ছেন চিত্রে যেভাবে উপরের মাড়ির সাথে লাগিয়ে লাগানো আছে সেভাবে উচ্চারণ করবেন দদ, দদ, একটু মোটাভাবে দদ, দদ। আট নম্বর মাখরাজ জিহ্বার আগার কিনারা উপরের দাঁতের মাড়ির সাথে লাগিয়ে লাম, লাম, লাম। যেভাবে দেখতে পাচ্ছেন সেভাবে জিহ্বার আগার কিনারা উপরে দাঁতের মাড়ির সাথে লাগিয়ে লাম লাম লাম। নয় নম্বর মাখরাজ জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে নুন নুন নুন। দশ নম্বর মাখরাজ জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে র র র। জিহ্বার আগার পিঠ চিত্রে দেখতে পাচ্ছেন র র। এগারো নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে ত দাল তা ত দাল তা। বারো নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সাথে লাগিয়ে র দাল সা র দাল সা র দাল সা। তেরো নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে সদ সিন জা সদ সিন জা সদ সিন জা। চোদ্দ নম্বর মাখরাজ নিচের ঠোঁটের পেট উপরের দুই দাঁতের আগার সাথে লাগিয়ে ফা ফা। চিত্রে যেভাবে দেখতে পাচ্ছেন সেভাবে ফা ফা ফা। পনেরো নম্বর মাখরাজ দুই ঠোঁট হইতে উচ্চারিত হয় মিম বা ওয়াও মিম বা ওয়াও মিম বা ওয়াও। ষোলো নম্বর মাখরাজ মুখের খালি জায়গা হইতে মাদের হরফ উচ্চারিত হয় আলিফ ওয়াও ইয়া আলিফ ওয়াও ইয়া, এগুলা মাদের হরফ। সতেরো নম্বর মাখরাজ নাকের পাশে হইতে গুন্না উচ্চারিত হয়, যেমন আন্না ইন্না আম্মা। এই হলো আমাদের মাখরাজের ক্লাস। আশা করি আপনারা অনেক সহজে মাখরাজগুলো শিখতে পারবেন। যেভাবে চিত্রে দেওয়া আছে সেভাবে শেখার চেষ্টা করবেন এবং শুদ্ধভাবে উচ্চারণ চেষ্টা করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।